আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি যে শবে বরাতের প্রিপারেশন নিচ্ছি। তো সকাল সকাল উঠিয়ে যে ডাল সিদ্ধ করে বেটে নিচ্ছি। আসলে ব্লেন্ড করতে চেয়েছিলাম, তবে ব্লেন্ড হচ্ছিল না, তাই পাটায় বেটে মিহি করে নিচ্ছি। একদম মিহি করে এই যে বেটে নিয়েছি, যাতে করে হালুয়াটা ভালো হয়। আসলে হালুয়ার জন্য কিন্তু ডালটা একদম মিহি করতে হয়, তো মিহি হচ্ছিল না, তাই এই যে কষ্ট করে পাটায় বেটে নিয়েছি। আর আজকে সকাল থেকেই কিন্তু প্রচুর কাজ, ঘুম থেকে উঠেই কিন্তু একদম কাজ শুরু করে দিয়েছে। আর এই যে বড় মেয়ে এখানে মুরগির মাংস রান্না করছে। আজকে আমরা সবাই ব্যস্ত বাসার, তো এক একজন এক এক কাজ করে নিচ্ছি। হাতে হাতে আসলে কাজগুলো করলে কিন্তু কাজগুলো খুবই সহজ হয়ে যায়। তো এখান দিয়ে বড় মেয়ে মাংস রান্না করছে, আর এই যে ছোটো মেয়ে দেখেন কি করতেছে, ঘর ঝাড়ু দিতেছে। আমি বারবার নিষেধ করেছি যে না থাক, আমি না তো তোমার আপু দিয়ে দিব, কিন্তু না, সে জিদ করতেছিল যে আমিই দিব। তো এই যে সুন্দর করে ঘরগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে এই যে বেলচাতে উঠিয়ে একদম ক্লিন করে নিয়েছে। তো আজকে আসলে সকাল থেকেই তো ব্যস্ত, ঘুমের থেকে উঠেই সকালে সব কিছু কাজ করে নিয়ে তারপরে এই যে এখন আবারও রাতের যেহেতু নামাজ, তো তারা হুড়ো করেই কিন্তু কাজগুলো করে নিচ্ছি। আর এই যে অফ ক্যামেরায় যে সব কিছু ঝেড়ে ধুলোবালিগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে হালুয়াটা বানিয়ে নিব। আর এই যে হালুয়া বানানোর জন্য কিন্তু আমি ঘিয়ের মধ্যে দুই তিনটা এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর এই যে বেটে রাখা যে ডালগুলো এগুলো দিয়ে দিচ্ছি। আসলে শবে বরাতে এগুলা করাটা আসলে ঠিক না, তারপরেও ছোটোকাল থেকে যেহেতু আমরা দেখছি হালুয়া রুটি এগুলা বানাতে, তো এটা একটা মানে ইয়ের মধ্যে হয়ে গেছে। এখন প্রতি বছরে বাচ্চাদের জন্য হলেও কিন্তু করতে হয়। তবে মেনলি হলো নামাজ, রাতের যে নামাজটা। তো যখন ছোট ছিলাম, আসলে ছোটোবেলায় কিন্তু আমাদের মা খালাদের দেখতাম সকাল থেকে ধরে সারা দিন হালুয়া রুটি বানিয়ে পাড়া প্রতিবেশীদের দিত, আবারও ফকির মিসকিনকেও দিত। তবে আমাদের এখন আমরা যেহেতু ফ্ল্যাট বাসা থাকি, বাসার ভিতরে তো ফকির ঢুকতে দেয় না। আর এখন ওই নিয়মটা আসলে আস্তে আস্তে আমার মনে চলে গিয়েছে, তারপরও বাচ্চাদের জন্য একটু করতে হয়। আর এই তো বড় মেয়ে কিন্তু খাওয়া দাওয়া করে চলে গেল সে তার কাজে। তো ওকে বিদায় দিয়ে এসে এই যে হালুয়াটা আমার প্রায় হয়ে গিয়েছে। আর হালুয়াতে যা যা দেয় সব কিছুই দিয়েছি, চিনি, লবণ হালকা একটু, তারপরে ঘি তো দিয়েছি, আর এলাচ দারচিনি। তারপরে এখানে আমি কিছুটা গোলাপ জলও দিয়েছি একটু ফ্লেভারের জন্য। তো এই যে একদম থালায় বেড়ে এটাকে আমি একটু ঠান্ডা করতে দিয়েছি, একটু শক্ত হলে তারপরে কেটে নেব। আর এদিক থেকে আরেকটা হালুয়া বানিয়ে নিচ্ছি, ডিমের হালুয়া। তো এখানে ডিম, চিনি, তারপর সামান্য একটু লবণ আর ঘন দুধ, মানে আগে থেকে জাল দেওয়া, এগুলো সব কিছু এই যে একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। আসলে এই হালুয়াটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। আমি আসলে বানাতে চাচ্ছিলাম না, কারণ আজকে আমার শরীরটা খুব খারাপ। সকাল থেকে আমার মাথা পেন করতেছে, প্রেশারের জন্য হয়তো। প্রচুর ঘুমের থেকে ওঠার পর থেকে কিন্তু মাথা পেন। তারপরেও কি করব, যে কোনো ওকেশনে আসলে করা লাগে বাচ্চাদের জন্য। তো অল্প করেই করছি যাতে করে তিনজনেই খেতে পারে। আসলে আমার বাসা তো ফ্যামিলি মেম্বার খুব কম, আমি তো এটা খাবো না, আমি একটু খেলে আমার হালুয়া, বুটের হালুয়াটাই ভালো লাগে। চাচ্ছিলাম যে গাজরের হালুয়া করতে, তবে বড় মেয়ে বলছে যে না মা, গাজরের হালুয়া করা দরকার নেই, কারণ আমরা দুইটা আইটেমই হয়ে যাবে, আর তোমার শরীর ভালো না, তো এগুলাই করো, তাহলেই হবে, আর কিছু করা লাগবে না। তো আমি কিন্তু এই ডিমের হালুয়াতে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ, আর একটু গোলাপ জলও দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। সুন্দর একটি ফ্লেভার আসে, তাই ছোটো মেয়েকে বলছিলাম একটু একটু করে দিয়ে দাও, তো ওই দিয়ে দিচ্ছিল। তো আমার ওই হালুয়াটা হয়ে গিয়েছে, আর এটাও শক্ত হয়ে গেছে, তো কেটে নিচ্ছি। আর দারচিনিটা উঠাতে ভুলে গেছি তাড়াতাড়ি করতে গিয়ে। আগে যদি দারচিনিটা আসলে উঠিয়ে ফেলে দিতাম তাহলে আর এই যে কাটার সময় কিন্তু একটু প্রবলেম হতো না। তো এই যে কেটে নিচ্ছি। আসলে এই যে দুপুরবেলা আর কিছু করব না, এখন গোসল করে নামাজ পড়ে নেব, কিছুক্ষণ রেস্ট নেব, তারপর সন্ধ্যার পরে কিছুটা রুটি বানিয়ে নেব। তো আজকের ভিডিওতে কারা কারা এই পর্যন্ত আমার এই ভিডিওতে আছেন আমি জানি না আসলে, তো যারা আছেন ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আপু ভাইয়ারা। আমার এই ছোট্ট পরিবারটা এক পা এক পা করে কিন্তু একটু একটু করে বড় হচ্ছে, যদিও অতটা স্পিডে যাচ্ছে না, তারপর আলহামদুলিল্লাহ যতটুকুই হচ্ছে। তবে আশা করছি সামনে আমার আপুরা আরও নতুন নতুন আপু ভাইয়ারা অ্যাড হবে, সেই আশাতেই আসলে ভিডিও বানানো। তো এই তো আমার কিন্তু এই যে দুই রকমের হালুয়া কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এখন এই যে গোসল করে রেস্ট নিব। আর এদিক থেকে ছোট মেয়ে গোসল করে বারান্দায় চুল মুছতেছিল, তো ওকে দেখতে আসলাম যে দেখি কি করতেছে। আর এদিক থেকে পাখিদের কিছু ভাত দিয়ে গেলাম, দুপুরের টাইম তো ওরা আসলে আসতেছে আর বসে বসে দেখে ভাত নেই, তো চলে যাচ্ছে খাবার না থাকাতে, তো ওদেরকে একটু দিয়ে গেলাম। শবে বরাতের ব্যস্ততায় আসলে ছোট্ট একটি ভিডিও বানিয়েছি, তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।